এইসব যদি বন্ধ না হয়, গুজরাটের পুনরাবৃত্তি হবে, উত্তরপ্রদেশে যা হয়েছে তার পুনরাবৃত্তি হবে।
হুমকি দিচ্ছে, তোর কোন বাপের বেটা আছিস, কত বড় মায়ের দুধ খেয়েছিস?
যে কটা মুসলমান এমএলএ জিতে আসবে, বিজেপি সরকারে আসবে, চ্যাংদোলা করে তুলে রাস্তায় ফেলবো।
এই বাংলাটা কি কারোর বাপের, না এই ভারতবর্ষটা কারোর বাপের?
আমাদের সরকার আসতে দিন, এইসব যারা এইসব চিৎকার চেল্লামিল্লি না করে, আমি বলেছি এদের উচিত বাংলাদেশ পাকিস্তানের জমি জমা দেখে রাখা।
যারা এই সমস্ত কথা বলছে সেই সমস্ত নালায়েক বান্দাদের জেনে রাখা দরকার, তাদের পূর্বপুরুষরা ইংরেজদের দালালি করত। আমরা যারা মুসলমান অর্থাৎ ধর্মান্তরিত শূদ্র এই ভারতবর্ষে, আমরা কেউ আরব থেকে আসিনি। আমরা এখানে এই দেশের আমরা অনার্য জনজাতির মানুষ। আমরা ব্রাহ্মণ্যবাদের অত্যাচার থেকে মুক্তি পেতেই আমরা ইসলাম কবুল করেছিলাম, অর্থাৎ আমাদের ধর্মীয় বিশ্বাসটা চেঞ্জ করেছি। আমাদের আর্থসামাজিক অবস্থান বাকি শূদ্রদের মতো, schedule caste, schedule tribe, OBC বা অন্যান্য পিছিয়ে পড়া জনজাতির মতো। ফলে যারা আজকের বলছে যে তারা 26-এ বিজেপির সরকার হবে আর মুসলমানরা পাকিস্তান বাংলাদেশে যাবে, গুজরাটের মতো হবে, উত্তরপ্রদেশের মতো হবে, তাদেরকেও বলে রাখি যে এই ভারতবর্ষের এই পশ্চিম বাংলার পিছিয়ে পড়া জনজাতি শূদ্র এবং ধর্মান্তরিত শূদ্র, তারা একত্রে 90 শতাংশেরও বেশি এই পশ্চিমবঙ্গে, এই ভারতবর্ষে 85 শতাংশের বেশি। তাদের মধ্যে জনজাগরণ তৈরি হয়েছে, তাদের মধ্যে নেতৃত্ব উঠে আসছে, তাদের নতুন রাজনৈতিক দিশা, রাজনৈতিক ভাবনা তৈরি হচ্ছে। ফলে তারা আজকের হুঁশিয়ারি দিচ্ছে, ওই সমস্ত নালায়েক বান্দা যারা হুমকি দিচ্ছে 26-এর পরে মুসলমানদেরকে পাকিস্তানে বা বাংলাদেশে যাবে, এই ভারতবর্ষ তাদের বাপের নয়, আমার পূর্বপুরুষদের। আমার ঠাকুরদাদার নাম পরাণ সর্দার, আমার ঠাকুরদাদা স্বাধীনতা সংগ্রামী ছিল। আমার এই কালিকাপুর স্টেশনে সেখানে গান্ধীজির নেতৃত্বে লবণ আইন অমান্য আন্দোলন করেছিল আমার ঠাকুরদারা। তোমার ঠাকুরদাদের খবর নিলে জানা যাবে ওই ইংরেজদের দালালি করেছিল, ইংরেজদের জুতো চাটেছিল, চাটুকার ছিল। ফলে তোমরা ভারতবর্ষের স্বাধীনতার জন্য, ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তোমার পূর্বপুরুষদের কোনো অবদান নেই। 190 বছর যে ব্রিটিশরা ছিল, 190 বছর ধরে তোমাদের পূর্বপুরুষরা ওই ব্রিটিশদের চাটুকার হিসাবে কাজ করেছে। আর আমরা, আমাদের পূর্বপুরুষরা বছরের পর বছর এই ব্রিটিশকে ভারত ছাড়া করার জন্য, ভারতবর্ষকে স্বাধীন করার জন্য বুকের রক্ত ঢেলে দিয়েছিল। মুসলমান আলেমরা, আজকের এই শুভেন্দু আজকের বড় বড় কথা বলছে, শুভেন্দুর পুরনো ভিডিও দেখুন, সেখানে শুভেন্দু নিজেই বলছে দেওবন্দের আলেমরা, হাজার হাজার আলেম এই ভারতবর্ষকে স্বাধীন করার জন্য তাদের তাজা বুকের রক্ত ঢেলে দিয়েছিল। মাদ্রাসার ছাত্ররাই সবার আগে এগিয়ে এসেছিল স্বাধীনতার জন্য। 1857 সালের যে সিপাহী বিদ্রোহ, যে মহাবিদ্রোহ, সেই মহাবিদ্রোহে সবচেয়ে বেশি মানুষ ছিল এই দলিত, শূদ্র, জনজাতি এবং মুসলিম সম্প্রদায়ের মানুষ। তারাই সিপাহী বিদ্রোহকে নেতৃত্ব দিয়েছিল। ফকির বিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহ, সমস্ত বিদ্রোহগুলো যে ব্রিটিশদের বিরুদ্ধে, এই সমস্ত শূদ্র এবং ধর্মান্তরিত শূদ্র, তারাই আজকে নেতৃত্ব দিয়েছিল। আজকের কোন ন্যাড়া টিকিধারী, সে আজকে লম্বা চওড়া কথা বলছে। ও দুদিন আগে অন্য কথা বলতো, আজকের অন্য কথা বলছে। এরা হচ্ছে দল বদলু, জার্সি বদলু। এ হচ্ছে সেই সমস্ত নোংরা মানে কাজের মেয়ে, যারা কোনো এক বাড়িতে চুরি করে কাজ করতে গিয়ে চুরি করে পালিয়েছিল, পালিয়ে গিয়ে অন্যের বাড়ি কাজে আশ্রয় নিয়েছে, কাজ ধরে নিয়েছে এবং সেখানে গিয়ে পুরনো বাড়ি বা আগের বাড়ির বদনাম করে বেড়ায়। ঠিক এরা হচ্ছে সেই রকম একেবারে ছ্যাঁচড়া মানুষজন, যারা একটা সময় তৃণমূলে ছিল, কেউ কংগ্রেসে ছিল, সেখানে গিয়ে বিজেপির বিরুদ্ধে গালাগাল দিত। এখন বিজেপিতে গিয়ে তারা তৃণমূলের বিরুদ্ধে, কংগ্রেসের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে সর্বোপরি তারা আজকে আওয়াজ উঠাচ্ছে, জিগির তুলছে, হুমকি দিচ্ছে। তোর কোন বাপের বেটা আছিস? কত বড় মায়ের দুধ খেয়েছিস? আজকের বিধানসভার গেটের সামনে দাঁড়িয়ে শুভেন্দু লম্বা চওড়া বাতেলা দিচ্ছে। যখন হুমায়ুন কবির হুমকি দিয়েছে বিধায়ক, তখন সে গিয়ে স্পিকারের কাছে গিয়ে জুজু করে স্পিকারের সচিবের কাছে তার নিরাপত্তা দাবি করছে। তো নিরাপত্তা যদি এত বড় মস্তান হয়ে থাকিস, এত বড় মায়ের দুধ খেয়ে থাকিস, যদি এত বড় মস্তান হয়ে থাকিস, এত বড় মায়ের দুধ খেয়ে থাকিস, তাহলে বলে তারপর তোর নিরাপত্তার কাছে যাচ্ছিস কেন? তোর নিজের থকটাকে যদি, নিজের বাহুতে যদি বল থাকে, বুকে যদি বল থাকে, তাহলে ওই হুমায়ুন কবিরের সঙ্গে সম্মুখ সমরে লড়। আসলে এটা আমরা চাই না। এইসব আজকের বিধানসভা, বিধানসভা চত্বর, এমএলএ, বিধায়ক, বিরোধী দলনেতা বাংলার উন্নয়নের জন্য, বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, বাংলার শিক্ষা, স্বাস্থ্য, বাংলার কর্মসংস্থান কিভাবে হবে, বাংলার শিল্প কারখানা কিভাবে তৈরি হবে, সে নিয়ে গঠনমূলক আলোচনা আমরা প্রত্যেকটা বিধায়ক, প্রত্যেকটা নেতা মন্ত্রীদের কাছে, বিরোধী দল এমএলএ, বিরোধী দলের নেতাদের কাছে আমরা সেটাই আশা করেছিলাম। কিন্তু তারা পড়েছে হিন্দু মুসলমান নিয়ে, হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান করে তারা আজকের মনে করছে যে 2026-এর ক্ষমতা দখল করবে। কিন্তু বাংলার মানুষকে এতটাই বেকুব ভাবে এসব নালায়েক বান্দারা, আসলে মানুষের পেটে খিদে থাকলে তার ধর্ম পরিচয় মনে থাকে না। আসলে খিদের ধর্ম সবচেয়ে বড় ধর্ম। আমরা চাই এই বাংলায় যারা রাজনীতির ময়দান আছে, রাজনীতি হোক রুটি কাপড়া মাকান নিয়ে, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান নিয়ে, মূল্যবৃদ্ধি নিয়ে রাজনীতির কথা হোক। রাজনীতির কারবারিরা ধর্ম ব্যবসায় লিপ্ত হয়ে পড়েছে। ধর্মীয় জিগির, ধর্মীয় হুমকি, ধর্মীয় উন্মাদনা, ধর্মীয় সুড়সুড়ি, এই সমস্ত দিয়ে আজকে তারা আজকে বাজার মাত করতে চাইছে। আসলে এই সমস্ত ভণ্ডরা, তাদের কোনো ইস্যু নেই, কোনো বক্তব্য নেই, কোনো জ্ঞান নেই, কোনো পড়াশোনা নেই, ভারতবর্ষের ইতিহাস জানে না, ভারতবর্ষের জাতপাতের ইতিহাস জানে না।
আজকে তাই দলিত বহুজন আজকের তারা শূদ্র এবং ধর্মান্তরিত শূদ্র মুসলমানরা এই বাংলার 98% ধর্মান্তরিত মুসলিম, মানে যারা শূদ্র সেই মুসলমানরা, তারাই ভারতবর্ষের আদি জনজাতির মানুষ। খাইবার বোলান গিরিপথ থেকে যে সমস্ত আর্য আধিপত্যবাদীরা এই ভারতবর্ষে প্রবেশ করেছিল, তারা আজকের মনে রাখতে হবে, যেটা ব্রিটিশ প্রধানমন্ত্রী একটা সময় বলেছিল জওহরলাল নেহরুকে, জওহরলাল নেহরু একজন কাশ্মীরি ব্রাহ্মণ, যে নেহরু, তোমরা এই ঘোড়ায় চড়ে খাইবার বোলান গিরিপথ থেকে 3-3.5 হাজার বছর আগে ভারতবর্ষে প্রবেশ করেছিলে, কিন্তু তোমরা কবে গাধার পিঠে চড়ে এই ভারতবর্ষ ছাড়বে তার ব্যবস্থা করবে। তাই দলিত বহুজন শূদ্র ধর্মান্তরিত শূদ্র তারা একযোগে একত্র হচ্ছে ওই সমস্ত ব্রাহ্মণ্যবাদী উচ্চ বর্ণীয়দের দাপাদাপি এবং রাজনৈতিক চালাকি, রাজনৈতিক ভণ্ডামির বিরুদ্ধে তাদের মুখোশ ছিঁড়ে খুলে ফেলে আজকে দলিত বহুজনের সমাজ রাষ্ট্র তৈরির জন্য তারা কিন্তু বদ্ধপরিকর এবং তারা কিন্তু অলরেডি প্রস্তুত হচ্ছে। তাই মনে রাখতে হবে, যারা আজকের বলছে মুসলমানরা গুজরাটে যাবে, মুসলমানরা গুজরাটের মতো হবে, উত্তরপ্রদেশের মতো হবে বা পাকিস্তান যেতে হবে, বাংলাদেশে যেতে হবে, তাদেরকে বলবো যে তারা যেখান থেকে মধ্য এশিয়া থেকে আর্য আধিপত্যবাদীরা ভারতবর্ষে প্রবেশ করল, তারা কোথায় পালাবে সেটাই দেখুক। কারণ তাদের দেশের প্রতি কোনোদিন ভক্তি ছিল না, দেশের মানুষের প্রতি কোনো ভক্তি ভালোবাসা নেই। তাই দলিত এবং শূদ্র তারা এবং ধর্মান্তরিত শূদ্র মুসলমান, এদের মধ্যে ডিভাইড অ্যান্ড রুল, এই দলিতদেরকে বহুজনদেরকে বিভাজিত করে তাদেরকে ভুল বুঝে তাদেরকে লেটেল বাহিনী হিসাবে ব্যবহার করে আজকের উচ্চ বর্ণীয়রা আজকের রাজনৈতিকভাবে তারা টিকে রয়েছে বিভিন্ন রঙের আড়ালে, বিভিন্ন রকম জার্সি পরে। তাই আজকের মারে মুসলমান মরে মুসলমান, মারে দলিত মরে দলিত, দলিত মুসলমানরা আর নিজেদের মধ্যে মারপিট করবে না। দলিত মুসলমানরা তারা একে অপরের স্বরূপ চিনতে পেরেছে, তারাই হচ্ছে আদি অনার্য মূল নিবাসী ভারতবর্ষের মানুষ, এই বাংলার মানুষ। তারা নিজেদের মধ্যে লাঠালাঠি মারামারি করবে না। আজকে দলিত শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবরা আর ওই ব্রাহ্মণ্যবাদীদের হাতে লেটেল হিসাবে তাদের অঙ্গুলি হেলনে, তাদের রাজনৈতিক নির্দেশে, তাদের ব্রাহ্মণ্যবাদী রাজনৈতিক প্রভুদের কথা মতো আজকে মুসলমান ভাইদের উপর ঝাঁপিয়ে পড়বে না, দাঙ্গা বাঁধাবে। দাঙ্গা বাঁধাতে এলে দলিত বহুজন ওই ব্রাহ্মণ্যবাদী টিকিধারী, ওই সমস্ত ব্রাহ্মণ্যবাদী পৈতেধারীগুলোর তাদেরকে কিন্তু মাথা ভেঙে দেবে। যদি দাঙ্গা বাঁধাতে আসে, বাংলাকে অস্থির করতে আসে, ভারতবর্ষে অরাজকতা তৈরি করছে তারা, তারা কিন্তু দিন শেষ হয়ে যাচ্ছে। আজকের মনে রাখতে হবে, 3.5% ব্রাহ্মণ সারা ভারতবর্ষে, বামন কায়েত বদ্যি মিলে এই বাংলায় 6, সারা ভারতবর্ষে মাত্র 12 থেকে 15%। তারা আজকে সমস্ত জায়গায় রাজ করছে। তারাই মুখ্যমন্ত্রী, তারাই স্বরাষ্ট্রমন্ত্রী, তারাই শিল্পমন্ত্রী, তারাই অর্থমন্ত্রী। আর দলিত বহুজন আজকের মুসলমান, তারা কেউ হচ্ছে সেচ প্রতিমন্ত্রী অথবা ওই বন উন্নয়ন মন্ত্রী অথবা ওই আপনার ওই খাদ্য প্রক্রিয়াকরণ মন্ত্রী অথবা আপনার ওই পশুমন্ত্রী বা পশুপালন মন্ত্রী, এই সমস্ত মন্ত্রী হিসাবে তাদেরকে চামচা হিসেবে ব্যবহার করছে। তাই দলিত বহুজন আর চামচাগিরি করবে না, কারণ এদেশ আমার, আমাদের মাটি। এদেশে যেখানে যতটুকু খাঁটি, আমাদের কলকারখানা, মাঠঘাট, পথ, আমরাই যারা খাঁটি, আমরা এবার গড়েছি এখানে আমাদের মুক্তির ঘাঁটি। তাই Kaustav Bagchi, Suvendu Adhikari, তোমাদের টিকি, তোমাদের পৈতে নিয়ে তোমরা যদি ভালোভাবে মানুষের মতো মানুষের অধিকার নিয়ে যদি বেঁচে থাকতে চাও, তাহলে সাম্প্রদায়িকতা, বিভেদকামিতা এবং যে সমাজে অস্থিরতা তৈরির সমস্ত অপচেষ্টা থেকে নিজেদেরকে দূরে রাখো। না হলে তোমাদের টিকি, তোমাদের পৈতে এবং কোনো রকমভাবে তোমাদেরকে বাঁচাতে পারবে না। দলিত বহুজন এই বাংলার 94% তারা তাদের অধিকার পুনরুদ্ধারের জন্য তারা বদ্ধপরিকর হয়েছে এবং 2026-এ এই সমস্ত সাম্প্রদায়িক বিভেদকামী শক্তিকে যে কোনো মূল্যে আস্তাকুঁড়ে পাঠাবে, তার জন্য তারা প্রস্তুতি নিচ্ছে।